অভিনন্দন বন্ধুরা, আমাদের আরেকটা নতুন গাড়ি তৈরি হয়ে গেল, সম্পূর্ণ নতুন একটি ব্যাটারি ভ্যান। আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে। চলুন এই ব্যাটারি ভ্যানটি সম্পর্কে কিছুটা জানি। এটাতে ব্যবহার করা হয়েছে সিয়েটের টায়ার, সিয়েটের মাইলেজ টায়ার। সাইডে দেওয়া হয়েছে রেলিং, যখন কোনো মালামাল নেবে তা বাঁধার জন্য সুব্যবস্থার জন্য রেলিং দেওয়া হয়েছে। মাচায় রাবার দেওয়া হয়েছে যাতে জল এবং ধুলাবালি যাতে না লাগে, মোটর এবং ব্যাটারি সেফ থাকে। পায়ের জন্য একটা সুন্দর গার্ড দেওয়া হয়েছে। সামনে মালামাল রাখার জন্য ঝুড়ি দেওয়া হয়েছে। ব্যবহার করা হয়েছে digital meter, looking glass, double light, mud guard. সামনের চাকার জন্য একটি টিনের গার্ড দেওয়া হয়েছে। এটি দুটি কালার কম্বিনেশনে করা হয়েছে, ফিরোজা ব্লু এবং ডিপ অরেঞ্জের সমন্বয় করা হয়েছে। বসার জন্য একটি সুন্দর এম এইটটি বড় সিট ব্যবহার করা হয়েছে। দেওয়া হয়েছে বড় ধরনের হ্যাসাল, ডবল ফুলির ব্রেক ব্যবহার করা হয়েছে। পিছনে দিয়ে দেওয়া হয়েছে একটা বড় পাদানি। এটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে করা হয়েছে। আপনাদের এমন সুন্দর সুন্দর গাড়ি প্রয়োজন হলে আমাদের নম্বরে ফোন করুন অথবা ভিজিট করুন Thakur Motors. ঠাকুরনগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। ঠাকুরনগর স্টেশন থেকে শ্রীধাম ঠাকুর বাড়ির ঢোকার পথের কাছে ঠাকুর মোটরস অথবা সবেতাতলা। আপনি ঠাকুরনগর স্টেশন থেকে নেমে যে কোনো গাড়ি, ভ্যান, টোটো এর কাছে জিজ্ঞাসা করলেই ঠাকুর মোটরস দেখিয়ে দেবে। হেঁটে আসলে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ ঠাকুরনগর থেকে ঠাকুরবাড়ি তথা চাঁদপাড়া রোডে। আপনারা ঠাকুর মোটরসে মোটর ভ্যানের যাবতীয় পার্টস পেয়ে যাবেন। Lead acid battery, lead acid battery, chassis, চাকা, টায়ার, অন্যান্য সকল ধরনের মালামাল আপনি এখানে পেয়ে যাবেন সুলভে।
এছাড়া আপনি এখানে গাড়ির জন্য অর্ডার করতে পারেন ব্যাটারি ভ্যান, লোডার গাড়ি, টোটো, ব্যাটারি চালিত সাইকেল এবং ব্যাটারি চালিত অন্যান্য গাড়ির জন্য। Thank you. আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নম্বর এবং কন্ট্যাক্ট নম্বর উভয় আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিওতে। এমন গাড়ি আপনাদের আবশ্যক হলে আজই ফোন তুলে নিন এবং ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নম্বরে।
যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের আসার সুব্যবস্থা বলে দেওয়া হবে। আপনারা মোটর কিট এবং অন্যান্য সকল মালামাল এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ। Thank you.